আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এখানে কিছু লাম্পার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইয়েলো ফিশার আছে, এটা রানিং।
এটা বয়স কিরম? রানিং।
এইখানে এটাও রানিং, এটাও রানিং।
এগুলি দাম চাচ্ছেন কিরম?
আপনার 4800 চাইছি ইয়েলো ফিশার দুইটা। আর এখানে একটা রেড টপলাইন আছে, এটা 2500 চাওয়া দাম। আর এইখানে একটা প্যাস্টেল ফিশার আছে, ওইটা আপনার 2500 চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
2500 চাওয়া দাম। 2500 চাওয়া দাম।
এইখানে এই যে গ্রিন পিস পিস আছে, 3500 চাওয়া দাম।
হ্যাঁ জি
আর ইয়েলো গ্রিন ফিশার আছে, এটা 3500 চাওয়া দাম।
জি,
এইখানে যা আছে সবই রানিং।
সব রানিং।
হ্যাঁ, এইখানে একটা ককাটেল আছে, এটা 3500 চাওয়া দাম।
কোকাটুয়েল, হ্যাঁ কালো।
এটা মেল, এটা ফিমেল, এটা রানিং। তারপর এইখানে আছে এক পেয়ার, এটা 3500।
এটা কত যাচ্ছেন? 3500
হ্যাঁ, এইখানে মেলটা বিক্রি হইবে না, এটা বিক্রি হয়ে গেছে। আর এই ফিমেলটা আপনার 2000 চাওয়া দাম, দামাদামির অপশন আছে, রানিং।
বিক্রি হয়ে 2000 টাকা চাওয়া দাম। আর লাম্পাট?
এইখানে একটার বয়স হয়েছে 3 মাস, একটা রানিং, দুইটাই ফিমেল। যদি কেউ এইভাবে নিতে চায় নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবো, 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আর এইখানে বাজিগার আছে, এভারেজ আপনার 500 করে পড়বো।
বাজিগার
এগুলি ভাই জোড়া জোড়া।
এই আর যদি কেউ ককাটেলের লাভবার্ডের বাজিগারের বাচ্চা লাগে দিতে পারবো, অ্যালবিনো ককাটেলের বাচ্চা দিতে পারবো।
কেউ যদি নিতে চায় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
ঢাকার ভিতরে আমি নিজে দিয়ে আসবো।
হ্যাঁ, লোকেশন আর ফোন নাম্বারটা বলে দেন।
01722 01722542061, Ashulia Zirabo.
Thank you ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো।
এখানে কিছু বাইরের ঘুঘু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান ঘুঘু।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা চায়না ঘুঘু,
এটার বয়স কিরম?
এটা 1 বছর।
1 বছর।
হ্যাঁ, ছেলে মেয়ে জোড়া, ডিম বাচ্চা করা।
ছেলে না মেয়ে? দুটা জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এটা 1000 টাকা জোড়া।
কত চাচ্ছেন? 1000 টাকা জোড়া। এখানে কিছু দেখতে পাচ্ছি সাইমন
চায়না ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘু।
ডায়মন্ড ঘুঘু, এটা জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ, এটা জোড়া, জোড়া 1200 টাকা, 1000 টাকা বিক্রি।
এখানে কিছু ইয়া দেখতে পাচ্ছি বাজিগার, লুটিকো বাজিগর,
বাজিগর, লুটিনো বাজিগর, 1000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা
1000 টাকা জোড়া, ডিম বাচ্চা করানো।
করা। হ্যাঁ, এখানে আছে ককাটেল,
কোকাটুয়েল সাদাটা কিরম দাম আর আকাশিটা কিরম দাম?
হলুদটা জোড়া 4000, আর কালোটা জোড়া হলো 3000।
কালোটা জোড়া 3000,
এই যে এগুলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
হ্যাঁ, গ্রে ককাটেল।
ক্রোকোডাইল জাবাটা
আর এটা জাবা, হোয়াইট জাবা 2000 টাকা জোড়া, রানিং পেয়ার।
2000 টাকা জোড়া। বাজিগার
বাজরিগা এটা জোড়া 1000 টাকা।
1000 টাকা।
আর এখানে আসেন অফলাইন, অফলাইন এটা 3500 টাকা নতুন।
আর লাম্পাট গুলি ভাইয়া
আর এটা ডিম বাচ্চা করা এটা 4500 টাকা, Red eye offline.
4500 টাকা। Ready option.
হ্যাঁ,
লোকেশন আর ফোন নাম্বারটা বলে দেন।
লোকেশন হলো ডেমরা আমুলিয়া, মোবাইল নাম্বার হলো 019 5206469।
আসসালামু আলাইকুম ভাই, অনেক বেবি বাচ্চা দেখতে পাচ্ছি, একটা লরির বাচ্চা দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম সালাম ভাই। এটা 12,000 টাকা ভাই।
এটা 12,000 টাকা। এটা বয়স কিরকম ভাইয়া?
এটা বয়স 1 মাস। 1 মাস।
বয়স 1 মাস। দামাদামি অপশন আছে, এটা
হ্যাঁ
কিছুটা করা যাবে।
হ্যাঁ, কিছু করা যাবে।
এখানে হলুদ গুলা লাম্পাট দেখতে পাচ্ছি, 1500 টাকা পিস।
হলুদগুলা 1500 টাকা পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছি, টিয়ার
লাভবার্ড এখানে ভাই, লাভবার্ড যা আছে 1500, এটা টিয়া পাখি না, এগুলো পনেরো আছে সব গ্রিন চেক, পাইনাপেল।
পাইনাপেল,
হ্যাঁ, এগুলো সব 3000 টাকা পিস।
3000 টাকা পিস। লামপাট গুলি ভাইয়া?
লাভবার্ড 1500 টাকা পিস।
1500 টাকা পিস। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই, এখানে কিছু কোকা ডুয়েল আছে।
লুটিনো 5000 টাকা, গ্রে 3500 টাকা।
5000 টাকা। লামপাট?
লাভবার্ড 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। ব্লু, ব্লু?
এগুলা 7000 টাকা জোড়া, গ্রিন চেক কোনো।
Green check blue. ভাই, বাজিগার গুলি?
বাজিগার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। মাশাআল্লাহ। লোকেশন আর ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
01408945846, location Mirpur Kalshi.
Thank you.